আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। অনিচ্ছাকৃতভাবে বেশ কিছুদিন ধরে ভিডিও দেওয়াতে বিরত ছিলাম, তো আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পেরে অনেক বেশি আনন্দ বোধ করছি। এর মধ্যে আমাদের এই প্রাণের বাংলাদেশের উপর দিয়ে ঘটে গিয়েছে কিছু অপ্রত্যাশিত ঘটনা, যেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। ঘটনা আনন্দের হোক আর কষ্টের হোক, যখন ঘটে যায় সেটা কিন্তু মেনে নিতে হয়, তবে সেটা কষ্টের সাথে মেনে নিতে হয়। তো এরই মধ্যে আপনারা সবাই জানেন, কোটা আন্দোলনকে ঘিরে আমাদের এই দেশ থেকে কিছু তাজা তরুণ প্রাণ অকালে ঝরে গিয়েছে। এটা যখনই ভাবি তখন কি যে কষ্ট হয় জাস্ট বলে বোঝাতে পারবো না। আমাদেরই যখন এত কষ্ট লাগছে, জানি না তাদের বাবা মায়ের কী অবস্থা। এই মুহূর্তে কেবল দোয়া ছাড়া কিছুই করতে পারছি না। আল্লাহ পাকের কাছে অনেক দোয়া রইল, যারা অসীম সাহসের সাথে প্রাণ দিয়েছে তাদেরকে যেন আল্লাহ বেহেশতের সর্বোচ্চ আসনটি দান করেন এবং তাদের বাবা মাকে যেন ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন, আমিন। এবার কিছু ভিডিও রিলেটেড কথাবার্তায় চলে আসি। আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশের এই অপ্রীতিকর পরিস্থিতির আগের ভিডিও। তো আমি এই ভিডিওটা এডিটিং করে সব কিছু রেডি করে পাবলিক করব, ঠিক তখনই আমাদের দেশ থেকে আর কি, বাংলাদেশ থেকে ওয়াইফাই নেটওয়ার্ক সব কিছু চলে গিয়েছে। তার জন্য আমি ভিডিওটি আর পাবলিক করতে পারিনি। সো ওই ভিডিওটা এতদিন প্রাইভেট অবস্থাতেই ছিল। তো অনেকদিন পর যেহেতু আমি আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো ভাবলাম যে এতদিন প্রাইভেট অবস্থায় ছিল, তো এটা পাবলিক করলে হয়তো ভিউজ টিউজ আসবে না, সো এটা আমি ডিলিট করে আবার নতুন করে আমি ভয়েস দিচ্ছি। তো বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিরও তো কিছু কথা বলতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে, কারণ এতদিন আমি ভিডিও দিতে পারিনি। সো আমি প্রাইভেট ভিডিওটি ডিলিট করে দিয়েছি, আর প্রথম 7 মিনিট ওই এডিটিং ভিডিওতে ভয়েস করছি নতুন করে, আর বাকিটুকু আগের ভয়েসেই আছে। তো যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিন আমি চুলে মেহেদি দিয়েছিলাম। মেহেদি দিয়ে আমি গামছা দিয়ে আর কি আটকে রেখেছিলাম, কারণ কিচেনে অনেক বেশি গরম, ঘেমে যদি ওই মেহেদি পড়ে যায় সেজন্য গামছা দিয়ে আটকে রেখেছিলাম। তো কাজ করার ফলে দেখা যাচ্ছে বারবার গামছাটা ভিডিওতে চলে আসছে, তাই আর কি বললাম। তো শুরুতে নিশ্চয়ই দেখেছেন ভিডিওটা আমি কিভাবে শুরু করেছি, আলু কেটে।
তো দুপুরবেলা যে রান্নাটা করছি সেটাই দেখাচ্ছিলাম। দুপুরে পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করছি আর ইলিশ মাছের কাঁটা দিয়ে কচু শাক রান্না করছি। তো কিভাবে রান্না করছি সেটা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যেহেতু এখন আমি অন্য প্রসঙ্গে কিছু কথা বলছি, তাই আর রান্না বান্না নিয়ে তেমন কিছু বলছি না, কিভাবে কি রান্না করছি। সচরাচর আমি যেভাবে আর কি রান্না করি, আমার রান্নার স্টাইলটাই আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা আমার লাইফস্টাইল চ্যানেল, লাইফস্টাইলটাই শেয়ার করি, তো আমি যেভাবে রান্না করি, যেভাবে খাই, আমার কাজকর্মটাই এখানে আমি শেয়ার করে থাকি। আমি হচ্ছে যেদিন কোনো ঝামেলায় যেতে চাই না, খুব ঝটপট করে রান্নাবান্না করতে চাই, সেদিনই কিন্তু পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করে ফেলি। কারণ পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্নাটা আমাদের বাসায় মোটামুটি সবাই খুব পছন্দ করে। ওই একটা তরকারি হলেই সুন্দর মতো খেয়ে ওঠে, একদম কথা টথা তেমন বলে না। তো ওই পাঙ্গাস মাছের রেসিপিটা আমি একদিন চ্যানেলে দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই ভিডিওতে অনেকে আবার কমেন্ট করে বলেছে যে পাঙ্গাস মাছ খাই না। সো পাঙ্গাস মাছ বা যে কোনো কিছুই কিন্তু প্রত্যেক মানুষের পছন্দ অপছন্দ আছে, অভ্যাস আছে, সবার যে সব কিছু খেতে হবে তেমনটি না, যার যেটা পছন্দ সে সেটাই খাবে। আর যেহেতু আমি এখানে আমার লাইফস্টাইলগুলো শেয়ার করি, কি খাই, কি রান্না করি, কোথায় যাই, কি পরিধান করি, ওগুলোই কিন্তু আমি এখানে দেখাই থাকি। তো রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজকর্ম মাঝে মাঝে করি, সেটাও দেখাই। যেমন এখন রান্না করছি, পাশাপাশি কিচেনের যে এই যে সামগ্রী জিনিসপত্রগুলো আছে এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এগুলো এই রান্নার ফাঁকেই কিন্তু করে ফেলি, তা না হলে আলাদা করে সময় বের করে এই কাজগুলো করা হয় না। এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল আছে, তারপর রিয়েল প্ল্যান্টস, মানি প্ল্যান্ট আর কি, সেগুলো আছে। এগুলোতে পানি চেঞ্জ করা, পাতাগুলো পরিষ্কার করে দেওয়া, এই যে ফুলগুলোর পাতায় ময়লা পড়ে আছে ব্রাশ দিয়ে আমি ক্লিন করে নিচ্ছি। তো ওইদিকে রান্নাও হচ্ছে, এদিকে কাজকর্মগুলো হয়ে যাচ্ছে। আবারও বর্তমান প্রসঙ্গে চলে আসি। এরই মধ্যে 2-3 দিন কিন্তু হয়ে গেছে নেট আসছে, বাট অনেক বেশি স্লো, এত বেশি স্লো যে কারো ভিডিও ঠিক মতো দেখা যাচ্ছে না। ভিডিও দেখতে গেলেই কেবল বাফারিং হচ্ছে। সো ছোট ভিডিও দেখা যাচ্ছে, দু একটা ভিডিওর মধ্যে দেখেছি, বেশি একটা সময় লাগে না, বাট বড় ভিডিও দেখতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তাই ভাবছি যে ভালো মতো নেট আসলেই সবার ভিডিও দেখব। এখন এত সময় লেগে যাচ্ছে আর অনেক বেশি বিরক্ত লাগে, কারণ বারবার শুধু বাফারিং হয় সেই জন্য। আর আমি নিজেও কিন্তু ভিডিও দেইনি এই 2 দিন। ভেবেছি যে নেটের স্পিড এত কম, এই অবস্থায় ভিডিও আপলোড করতেও অনেকটা সময় লেগে যাবে। এছাড়া ভিডিও পাবলিক করলেও দেখা যাবে যে তেমন কেউ দেখতে পারবে না, কারণ সবারই তো একই অবস্থা, কেবল যে আমি সমস্যায় আছি তা না, বাংলাদেশের সবাই কিন্তু একই প্রবলেমে আছে। আর যারা আমরা ইউটিউবে ভিডিও দেই তারা সবাই কিন্তু এই কয়দিন ভিডিও দিতে পারিনি, এটা আসলে আমাদের কিছু করার নাই।
আর এই কয়টা দিন ভিডিও দিতে পারিনি, কারো ভিডিও দেখতে পারিনি, একদম সবার সাথে যোগাযোগ বন্ধ। এর ফলে দেখা গেছে যে চ্যানেলটাও অনেক ডাউন হয়ে গিয়েছে। তো এখানে আমাদের আসলে কিছু করার নাই, আমরা সবাই পরিস্থিতির শিকার, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তো কথা বলতে বলতে কিচেনের এই কাউন্টার টপটা আমি সুন্দর করে ক্লিন করে ফেলেছি, গাছ টাছ একদম সব পরিষ্কার করে ফেলেছি। তো এখন যে কচু রান্না করতেছিলাম সেটা একটু দেখাচ্ছি। কচু রান্নাটা প্রায় শেষ। ইলিশ মাছের কাঁটা দিয়ে এভাবে কচুর শাক রান্না করলে অনেক ভালো লাগে। আমার কচু জাতীয় খাবারটা অনেক পছন্দ। কচুর শাক, কচুর ছড়ি, কচুর লতি, কচুর যে আইটেমগুলো আছে আমার খুব পছন্দের। আমি তো এতক্ষণ কথা বলেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন যারা আর কি আমার ভিডিওটি দেখছেন, আমি কিভাবে ইলিশ মাছের কাঁটা দিয়ে এই কচুর শাক রান্না করেছি। ইলিশ মাছের মাথা কাটা দিয়ে এভাবে কচুর শাক রান্না করলে এত ভালো লাগে। এখানে আমি মাথাটা দিতে পারিনি, মাথাটা আমি অন্যভাবে খেয়েছি, তার জন্য। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এই রান্নাটা ভীষণ মজার, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো দুপুরের খাওয়ার সময়, এখন দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি আমার ছোট ছেলেকে দিচ্ছি, ছোট ছেলেকে আগে খাবারটা দিচ্ছি, কারণ ওর টিচার আসবে, ও পড়তে বসবে, সেজন্য ওকে আগে ভাতটা আমি খাইয়ে দেব। শুরুতেই বলেছিলাম প্রথম 7 মিনিট আমি নতুন করে ভয়েস দিয়েছি, বাট এই ভিডিওটা কিন্তু আগের করা। যখন এই ভিডিওটা করেছি তখন আমি বেশ অসুস্থ ছিলাম। অসুস্থ অবস্থায় এই রান্না বান্না বা যে কাজগুলো করেছি সেগুলো আর কি করেছি। তো এরপর যে ভয়েসটা শুনবেন সেটা আর কি আগের করা, সো আপনারা দেখতে থাকুন। প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম ছাদে উঠেছিলাম গাছ লাগানোর জন্য, তো সেদিন আর গাছ লাগানো হয়নি। এর মধ্যে একদিন ছাদে উঠে কিছু গাছ লাগিয়েছি, মানি প্ল্যান্ট আর সিংহোনিয়াম। তো মানি প্ল্যান্ট অনেক লতিয়ে গিয়েছিল, সেখান থেকে কিছু ডাল আমি আর কি লতা কেটে নিয়েছি। তো সেগুলোই এখন এক পাতা এক পাতা করে কেটে নিচ্ছি। মানি প্ল্যান্ট কাটার কিন্তু একটা নিয়ম আছে, অনেকেই জানেন আবার জানেন না। ওই যে একটা পাতা, পাতার ঠিক নিচে দেখা যাবে একটা শিকড় আছে, সেই শিকড়টা রেখে আর একটু ডাল রেখে কেটে নিতে হবে। এভাবে মানি প্ল্যান্ট যদি লাগানো হয় একটাও মরবে না, সবগুলো একদম কয়েকদিনের মধ্যেই তাজা হয়ে যাবে এবং নতুন পাতা গজাতে থাকবে, আর মানি প্ল্যান্টগুলো অনেক সুন্দর ঝাঁকড়া হবে। তো আমি এক পাতা করে কেটে এবার ছোট্ট একটা টবের মধ্যে মাটি নিয়ে সেখানে আর কি গেঁথে গেঁথে দিচ্ছি। কিভাবে দিয়েছি দেখছেন। তো এভাবে করলে না কয়েকদিন পর দেখা যাবে যে এখান থেকে নতুন ছোট ছোট পাতা বের হবে, ডগা বের হবে, তারপর নিচের দিকে ঝুলে যাবে। এগুলো যখন একটু নিচের দিকে ঝুলে যাবে আর কি লতিয়ে যাবে, তখন এগুলোকে আমি হ্যাঙ্গিং করব। এরকম 2-3টা আমি করে নিয়েছি।
আর এদিকে হচ্ছে একটা টবের মধ্যে সিংহনিয়াম লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে অনেক সিংহনিয়াম ছিল, সেগুলো আর কি অনেক বেশি ঝাঁকড়া টাকড়া হয়ে গেছে, পরে পরিষ্কার করেছি, আর মধ্যে আর সিংহনিয়াম নিয়ে আর কাজ করি নাই। তো আজকে অনেকদিন পর আবার সিংহনিয়াম লাগাচ্ছি। তো সিংহনিয়াম গাছ কিন্তু দেখতে অনেক সুন্দর, আর এগুলো আর কি যত্ন করতে হয় না, এমনিতেই দেখা যায় বড় হয়ে যায়। তবে ঘর থেকে বাইরে আলো বাতাস প্রকৃতির মধ্যে গাছ কিন্তু অনেক বেশি ভালো থাকে। তো এই মাটিগুলা শুকনা বলে একটু পানি দিয়ে দিচ্ছি, আর মানি প্ল্যান্টের মাটিগুলা ভিজা, তো এগুলো নিয়ে আমি বারান্দায় রেখে দেব। তো যেখানে কাজ করেছি সেখানটা অনেক বেশি নোংরা হয়ে গেছে, তো আমার কাজের যে সহকারী আছে ওকে বলছি একটু ক্লিন করার জন্য। এর মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু ঘন ঘনই পরিষ্কার করা হয়, তবে পরিষ্কার থাকে না, কারণ এটার উপরেই বিশাল বড় একটা গাছ, সেখান থেকে পাতা পড়ে আর বৃষ্টি হওয়ার কারণে দেখা যায় অনেক বেশি নোংরা হয়ে যায়। এখন হচ্ছে রাতের বেলা, আর এই ভিডিওটা যখন করেছি তখন কিন্তু আমি অনেক বেশি অসুস্থ। তো 4-5 দিন আগেই তো বেশ অসুস্থ ছিলাম তখনকার আর কি। তো 5 লিটার দুধ এনেছে, এমনিতে আমাদের রোজ দুধ খাওয়া হয়, যেটা আর কি গরুর দুধ। তো কয়েকদিন ধরে ওই যে লোকটা আর কি দুধ দেয় তাকে আর ফোন করা হয় নাই, তাই আর ঘরে দুধ নাই, সেজন্য আর কি কিনে আনা হয়েছে। তো দুধ আনার পর 1 লিটার দুধ চুলায় দিয়েছে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাকে ডাকতেছিল আমার কাজের সহকারী, তো বলতেছে যে দুধ তো ছানা কেটে গেছে। তো দৌড়ে আসলাম, এসে দেখলাম যে সত্যি সত্যি দুধ ছানা হয়ে গেছে। তো ওইটাকে আমি সাথে সাথে কি করলাম, সুতি কাপড়ের মধ্যে ছেঁকে নিয়েছি যে ছানা হয়ে গেছে, থাক ছানা দিয়ে কিছু একটা করে ফেলবো। তারপর আরেক লিটার দুধ কেটেছে, প্যাকেট কেটেছে আর কি। প্যাকেট কেটে যখন চুলায় দিচ্ছে একটু পরে আবারও ডাকতেছে যে ওইটাও ছানা হয়ে গেছে। তো এরকম না 5 লিটার দুধই কিন্তু ছানা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু চেক করা হয়ে গেছে। তো যখন ছানাটা নিয়েছি চিন্তা করতেছি আজকে ছানা হাতের কাছে এসছে, বাট আমি অসুস্থ, কিভাবে কি করি। তো ছানাগুলো যদি ফ্রিজে রেখে দেই, পরবর্তীতে যদি মিষ্টি কিংবা যেটাই তৈরি করি না হয়, তো সেই জন্য রাতের বেলা অসুস্থ শরীর নিয়েই আর কি এই কাজ করতে লেগে গেলাম। তো 1 কেজি আর কি 1 লিটার দুধের ছানা দিয়ে আমি এই রসগোল্লা তৈরি করে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে আর খাইতে এত মজা লাগছে, কি আর বলবো। তো আমার বড় ছেলে ইদানিং আর কি একটু ডায়েটে আছে, জিম করে। আমার হাজব্যান্ডও মিষ্টি খাবার খেতে চায় না, আমি নিজেও খুব একটা খেতে চাই না আর কি, ভয় লাগে চিনির খাবারটা খেতে, সেই জন্য আর কি অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরও এই ছানা দিয়ে মিষ্টি জাতীয় খাবার ছাড়া তো কিছু তৈরি করা যাবে না, সেই জন্যই আর কি বানিয়ে ফেললাম যে ছোট ছেলেই খাবে না। তো বানিয়ে যখন সবার সামনে দিলাম, সবাই তো অনেক মজা করে খেয়েছে, অনেক প্রশংসা করেছে, বলেছে যে খুবই মজা হয়েছে, দোকানের মিষ্টি থেকেও ভালো হয়েছে, এত বেশি টাটকা ফ্রেশ। আমি একটু চিনিটা কমিয়ে দিয়েছি, রসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সেজন্য মনে হয় আরও বেশি মজা হয়েছে। রসমলাইয়ের পারফেক্ট রেসিপিটি এর মধ্যে আমি শর্ট ভিডিওতে দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন প্লিজ।
তো আজকে আর ভিডিও বড় করব না। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন আর পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।